আজকে আপনাদের জন্য 2015 সালে রিলিজ করা একটি মুভি Descendants 1 নিয়ে হাজির হয়েছি। গল্পটা শুরু হয় বেল আর বিস্টকে দেখিয়ে, যারা বিয়ের পর প্রিন্স এবং প্রিন্সেস হয়ে ইউনাইটেড স্টেটস অফ অরিডানে একটা খুব সুখের জীবন যাপন করছে। সেখানে সমস্ত হিরোরা বসবাস করত, আর বেল এবং বিস্ট মিলে সমস্ত আশেপাশের কিংডমের লোকেদের সঙ্গে একটা ভালো সম্পর্ক বজায় রেখেছিল এবং সেখানকার সমস্ত ভিলেনদের বেল একটা পাশেরই আইল্যান্ডে বন্দি বানিয়ে রেখেছিল এবং সেই আইল্যান্ডটাতে এমন একটা ম্যাজিক্যাল শিল্ড তৈরি করা ছিল যেটার কারণে সেই ভিলেনেরা কোনো ম্যাজিক্যাল স্পেল ব্যবহার করতে পারবে না। এরপরেই আমরা জানতে পারি যে বেল আর বিস্টের একটা 20 বছরের ছেলে রয়েছে যার নাম বেন, এবং সে এখন রাজা হতে চলেছে। এবং তার প্রথম উইশ অনুযায়ী বেন বলে যে সে ওই আইল্যান্ডটা থেকে 4টে ভিলেনের সন্তানকে নিয়ে আসতে চায় এবং সে এটাই আশা করছিল যে ওই ভিলেনের সন্তানেরা তাদের বাবা মায়ের মতো ওই একই ভুল আবার রিপিট করবে না এবং তারা এই ইউনাইটেড স্টেটস অফ অরিডনে খুব ভালোভাবে থাকবে। সেখানে বেল বেনের এই উইশটা রাখতে চায় না, কিন্তু বেনও তার বাবা মায়ের কথা কানেই তোলে না। বেন এরপরেই ক্রুয়েলা দে ভিলের ছেলে কার্লস, জাফারের ছেলে জে, এভিল কুইনের মেয়ে এভি এবং সব থেকে ভয়ানক ম্যালেফিসিয়েন্টের মেয়ে ম্যালকে ডাকার সিদ্ধান্ত নেয়। এরপরেই সিনটা সেই 4টে এভিলের সন্তানদের ওপরে শিফট করে এবং আমরা দেখি যে তারা তাদের বাবা মার শিক্ষা পেয়ে একেবারে ওই একই রকম এভিলই হয়েছে। সেই কারণে তারা ওই আইল্যান্ডে এসে এখন হুলস্থুল মাচিয়ে বেড়ায়। এরপরে তারা যখন খবর পায় যে অরেডনে তাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য এখানে ডাকবার ইনভিটেশন পাঠানো হয়েছে, সেটা শুনে তারা ভীষণ খুশি হয়ে যায় আর তারা তাদের এই সন্তানদেরকে ব্যবহার করে আবার একবার ডিস্ট্রাকশন ছড়ানোর সিদ্ধান্ত নেয়। এভিল কুইন তার মেয়েকে তার সেই মিররটা দিয়ে দেয় এবং ম্যালেফিসিয়েন্ট তার মেয়েকে তার স্পেল বুকটা দিয়ে দেয়। এরপরেই আমরা সেই ভিলেনগুলোকে দেখি যারা তার সন্তানদের শেখায় যে সিন্ড্রেলার সেই ওয়ানটাকে চুর করতে হবে এবং সেটাকেই ব্যবহার করে তারা এই আইল্যান্ড থেকে খুব সহজেই পালাতে পারবে। এরপরেই আমরা দেখি যে অরেডন থেকে একটা গাড়ি আসে তাদেরকে রিসিভ করতে এবং এরপরেই একটা ম্যাজিক্যাল ব্রিজের সাহায্যে তারা ওখান থেকে বাইরে বেরিয়ে আসে। এরপরেই আমরা দেখি যে অরিডনে তাদেরকে খুব ভালো করে welcome করা হয় এবং সিন্ড্রেলার ফেয়ারি মা আসলে সেই স্কুলের প্রিন্সিপাল ছিল এবং সেখানেই সে বেনের গার্লফ্রেন্ড অট্রির সঙ্গেও তাদের দেখা করায় এবং সে আসলে প্রিন্সেস আরোরার মেয়ে ছিল আর সে একেবারেই খুশি ছিল না মালকে সেখানে দেখে, কারণ ম্যালের মা অর্থাৎ ম্যালেফিসিয়েন্টের কারণেই আরোরার মাকে এত বছর ধরে ঘুমোতে হয়েছিল।
এরপরেই আমরা দেখি যে তারা স্কুলে গিয়ে সেই 7টা ডর্ফ ডুপিসের ছেলের ডাফের সঙ্গে দেখা করে। এরপরেই রাতের বেলা আমরা তাদের চারজনকে দেখি যারা ইভির সেই ম্যাজিক্যাল আয়নার সাহায্যে দেখতে পায় যে সেই ওয়ানটা আসলে মিউজিয়ামে রয়েছে এবং তারা সেটাকে নেওয়ার জন্য সেখান থেকে রওনা দেয়। এরপরেই আমরা দেখি যে মাল বাইরে সেখানকার সিকিউরিটি গার্ডকে একটা ম্যাজিক্যাল সূচের কারণে অজ্ঞান করে দেয় এবং তারপরেই তারা ভেতরে সেই জায়গাটায় চলে যায় যেখানে তাদের বাবা মায়ের স্ট্যাচু ছিল। আর সেখানে মাল তার মায়ের স্ট্যাচুর নিচে ইভিল লেখাটা দেখে কয়েক মিনিটের জন্য কিছু একটা ভাবতে বসে পড়ে। সে এইটাই চিন্তা করতে থাকে যে সে এখন যেই কাজটা করছে সেটাও আদৌ ঠিক কিনা এবং তার মায়ের দেখানো পথেই তার চলাটা উচিত হবে কিনা। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আমরা দেখি যে সেখানে ম্যালের মা ম্যালেফিসিয়েন্টের সেই স্ট্যাচুটা তার ইমাজিনেশনে রিয়াল হয়ে যায় এবং সে আবার তার মেয়েকে ম্যানিপুলেট করে সেই ওয়ানটা খুঁজতে বের করে। এরপরেই আমরা দেখি যে সেখানে ইভি এসে ম্যালকে জানায় যে তারা ওয়ানটা খুঁজে পেয়ে গেছে এবং সেটা একটা স্পেল দিয়ে গার্ড করে রাখা ছিল। এরপরেই যখন যে সেখানে গিয়ে ওটা ছোঁয়ার চেষ্টা করে, সে একটা ইলেকট্রিক শক তো খায়, কিন্তু এছাড়াও সেখানকার অ্যালার্মগুলো বেজে ওঠে আর তারা সেখান থেকে তড়িঘড়ি করে পালিয়ে নিজেদের প্রাণ বাঁচায়। এরপরেই স্কুলের প্রথম দিনকে তারা গড মাদারের মেয়ে জেনের সঙ্গে দেখা করে এবং সে ভীষণ ভয় পেয়েছিল। আসলে জেন সবসময় মনে করত যে তাকে দেখতে একেবারেই ভালো না। অন্যদিকে আমরা জেকে দেখি যে এখন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি গুলোতে একেবারে এক্সপার্ট ছিল এবং তার এই স্কিলগুলো দেখেই কোচ তাকে তার সেই স্কুল টিমে সিলেক্ট করে নেয়। এরপরেই আমরা চ্যাট আর অরোরাকে দেখি যারা বেনকে বলে যে তার মা একটা বিস্টকে প্রিন্সেসে বদলে দিয়েছে, মানে এই নয় যে সে সমস্ত খারাপ ভিলেনকে ভালোতে পরিণত করতে পারবে। কিন্তু বেন এটা জানতো যে এই চারজন মন থেকে ভীষণ ভালো, সেই কারণে বেন তাদের জন্য সকলের সঙ্গে লড়াই করতে রাজি ছিল। এরপরেই আমরা মালকে দেখি যে জেনের সঙ্গে দেখা করে তাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে এবং সে এটাই চাইছিল যাতে জেন তাকে সেই ওয়ানটা পেতে সাহায্য করে। এরপরেই আমরা দেখি যে মাল তার মায়ের সেই স্পেল বুক ব্যবহার করে জেনকে দেখতে সুন্দর করে দেয় এবং এর বদলে সে জেনকে তার মা গডফাদারের ওয়ানটা ইউজ করতে বলে এবং তখনই সে জানতে পারে যে এইটা আসলে সে সেই করোনেশনের দিনকে ব্যবহার করবে। এরপরেই আমরা ক্লাসে এভিকে দেখি যে তার সেই ম্যাজিক্যাল মিরর ব্যবহার করে কেমিস্ট্রির একটা কঠিন কোশ্চেনকে সলভ করে চ্যাটকে ইমপ্রেস করে দেয় এবং তখনই চ্যাট তার সঙ্গে তাকে দেখা করতে বলে, কিন্তু সেখানে ডাক এটা একেবারেই পছন্দ করে না। অন্যদিকে আমরা বেনকে দেখি যে এখন কার্লসকে সাহায্য করছে সেই স্কুলে অ্যাডজাস্ট করতে এবং এর সাথে সাথে সে কার্লসের কুকুরের প্রতি সেই ভয়টাও এখন কাটাতে সাহায্য করছে।
অন্যদিকে আমরা ইভিকে দেখি যে এখন চ্যাটের সঙ্গে কথা বলতে বলতে তাকে জানিয়ে দেয় যে সে আসলে তার মিররটা ব্যবহার করে সমস্ত কোশ্চেন সলভ করছে এবং এই সুযোগটাকেই কাজে লাগিয়ে চ্যাট তার কথায় ইভিকে ফাঁসিয়ে নেয় এবং সে তাকে তার সমস্ত হোমওয়ার্ক করে দিতে বলে এবং চ্যাট আসলে তাকে প্রিন্সেস হওয়ার লোভ দিয়েছিল। সেখানে ডাব এরপরেই চ্যাটকে বোঝায় যে আসলে চ্যাট তাকে শুধুমাত্র ব্যবহার করছে, কিন্তু এখন ইভির মাথায় কিছুই ঢুকছে না, কারণ সে প্রিন্সেস হতে চায়। অন্যদিকে মুলানের মেয়ে লুনি জেনের সেই অত সুন্দর চুল দেখে ইমপ্রেসড হয়ে যায় এবং সেও জেনের কথা অনুযায়ী ম্যালের কাছে আসে তার চুলটা ঠিক করাতে। সেখানেই আমরা দেখি যে ইভির টাকা পয়সার প্রয়োজন ছিল, সেই কারণে সে লুনির থেকে টাকা নিয়ে মালকে রাজি করিয়ে নেয় তার চুলটাকে ঠিক করে দিতে এবং সেখানে লুনি তার হেয়ার স্টাইল দেখে ভীষণ খুশি হয়। অন্যদিকে আমরা সেই স্কুল টিমের কোচকে দেখি যে জে কে এখন বোঝাচ্ছে যে একটা মানুষ টিম ওয়ার্ক করে কিভাবে আরো বেশি শক্তিশালী হতে পারে এবং যে এই একই কথাগুলো এসে ইভি, কার্লস আর মালকে বলে এবং তখনই তারা সিদ্ধান্ত নেয় যে তারা যতক্ষণ না ওয়ানটা খুঁজে পাচ্ছে তারা ততক্ষণ অবধি ফেরত যাবে না, কারণ তারা তাদের বাবা মাকে গর্বিত বোধ করাতে চায়। এর পরের মুহূর্তেই আমরা বেনকে দেখি যে তাদের চারজনের কাছে এসে তাদের কর্নেশনের জন্য ইনভাইট করে এবং মাল তখন জানতে পারে যে সেদিনকে বেনের কাছে শুধুমাত্র তার গার্লফ্রেন্ড এবং কাছের বন্ধুরাই থাকবে। আর মাল এই দিনটাকেই কাজে লাগাতে চাইছিল সেই ওয়ানটা চুরি করার জন্য। সেই কারণে সে সিদ্ধান্ত নেয় যে সে বেনের গার্লফ্রেন্ড হবে এবং সেই জন্য তারা চারজন সেদিন রাতের বেলা একসঙ্গে মিলে লাভ পোশন বানায় এবং এইটা নিলেই বেন মালকে ভালোবেসে ফেলবে। এই পোশনটা তৈরি করার জন্য তাদেরকে একটা চোখের জল লাগবে এবং ঠিক সেই মুহূর্তেই সেখানে লুনি আসে এবং তখনই তারা লুনিকে ইমোশনাল করে তার চোখের জল নিয়ে সেই পোশনটা বানিয়ে ফেলে। অন্যদিকে আমরা দেখি যে এখন মাল স্কুলের অনেক মেয়েদেরই চুল ঠিক করে তাদেরকে নিজের দলে করে নিয়েছে এবং এই বিষয়টা অড্রি একেবারেই পছন্দ করে না। সে এই ব্যাপারে বেনকে বলে, কিন্তু বেন তার কোনো কথাতেই আর মাথা ঘামায় না। এরপরেই আমরা মালকে দেখি যে বেনকে গেমে নিয়ে যাওয়ার আগে তার সেই পোষণ দেওয়া কুকিটা বেনকে খাইয়ে দেয় এবং সেটা খাওয়া মাত্রই এখন বেন মালকে ভালোবেসে ফেলে। এরপরেই আমরা দেখি যে সেই গেমটা শুরু হওয়ার আগে যে তার টিমকে কোনো রকম ভাবে রাজি করিয়ে কার্লোসকেও সেই গেমে নিয়ে নেয় এবং গেমটা স্টার্ট হওয়ার পরে দুটো টিমের মাঝেই একটা দারুণ কম্পিটিশন হয়। সেই গেমের লাস্টে আমরা দেখতে পারি যে কার্লোস আর জে বেনের ইমপ্রেশন সকলের কাছে ভালো করার জন্য তাকে গোলটা করতে দেয় এবং বেন সেই গোলটা করে তার টিমকে জিতিয়ে দেয়।
এবং এইটা আসলে একটা ইতিহাস হয়ে গেছিল, কারণ হিরো আর ভিলেনের সন্তানেরা একসঙ্গে মিলে গেম জিতেছে। এরপরেই যখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হয় তখনই আমরা দেখি যে বেন সকলের সামনে মালের প্রতি তার ভালোবাসার কথা খুলে বলে এবং এইটা শুনে অড্রি সেখানে ভীষণ রেগে যায় আর সেখান থেকে এসে চলে যায়। কিন্তু বেনের সেই প্রপোজালে মাল সেখানে হ্যাঁ বলে দেয় এবং এতে সেখানে বেন ভীষণ খুশি হয়ে যায়। আর এরপরেই তারা সকলে মিলে জে কে আগে এগিয়ে সেই ট্রফিটা তার হাতে তুলে দেয়। এর পরের সিনেই আমরা চ্যাটকে দেখতে পারি যে কেমিস্ট্রি ক্লাসে তাদের প্রফেসরকে ইভির সেই আয়নার ব্যাপারে বলে দেয়, যেটা শুনে প্রফেসর ইভির ওপরে ভীষণ রেগে যায়। কিন্তু সেখানে ডাভ ইভির আগেনস্টে একটা স্ট্যান্ড নেয় আর তারপরেই ইভিকে একটা টেস্ট দেওয়া হয় যেটা তাকে চিটিং না করে পাশ করতে হবে এবং সে যদি পাশ করে যায় তাহলে তাকে আর এক্সপেল করা হবে না। এরপরেই আমরা দেখি যে ইভি সেই টেস্টটা পাশ করে যায় এবং সে ডাভকে তার পাশে থাকার জন্য ধন্যবাদও জানায়। অন্যদিকে আমরা ম্যাল আর বেনকে দেখি যারা এখন খুব সুন্দর একটা জায়গায় ডেটে আসে। সেখানে তারা দুজনেই খুব ভালো একটা সময় কাটায় এবং এরপরেই বেন যখন সাঁতার কাটতে জলে ঝাঁপিয়ে যায় তখন ম্যাল তার ভেতরের একটা ভালো মানুষ জন্মে ওঠার কারণে সে ভীষণ কনফিউজড হয়ে পড়ে। সে আবার ওই একই কথা ভাবতে থাকে যে তার মায়ের কথা অনুযায়ী তার চলাটা একেবারে ঠিক হবে কিনা। এছাড়াও বেনের মনের সেই ফিলিংসের কারণে এখন ম্যালও বেনকে ভালোবেসে ফেলেছে। এরপরেই আমরা দেখি যে ম্যাল হঠাৎ লক্ষ্য করে যে জলের মধ্যে কোথাও বেন নেই এবং ম্যাল কোনো কিছু না ভেবেই জলে ঝাঁপিয়ে পড়ে। সে সাঁতার কাটতে জানতো না, সেই কারণে জলে সেও ডুবতে থাকে এবং তখনই বেন সেখানে এসে তার হিরোইনকে বাঁচিয়ে নেয় এবং এরপরেই জলের বাইরে আসার পর তাদের মাঝে একটা রোম্যান্টিক সিন আমরা দেখতে পাই এবং বেন যখন ম্যালকে জিজ্ঞাসা করে তখন ম্যাল বেনকে বলে দেয় যে সেও তাকে ভালোবাসে। পরের দিনকে স্কুলে আমরা দেখতে পারি যে গড মাদার সেই চারজনকে জানায় যে প্রত্যেক সানডে এখানে প্যারেন্টস মিটিং হয়, কিন্তু তাদের বাবা মায়েরা যেহেতু এখানে আসতে পারবে না সেই কারণে গড মাদার ভিডিও কল করিয়ে তাদের চারজনের মায়ের সঙ্গে তাদের কথা বলায়। সেখানে ওই চারজনের মায়েরা তাদেরকে দেখার থেকে বেশি উৎসাহিত ছিল সেই ওয়ানটা পাওয়ার জন্য। সেই কারণে রেগে মেগে যে সেই ভিডিও কলটা আগেই বন্ধ করে দেয়। এরপরেই আমরা দেখি যে তারা চারজনই এখন ভীষণ ভয় পেয়ে যায় এইটা ভেবে যে তারা যদি ওয়ানটা না নিয়ে ফিরতে পারে তাহলে তাদের মায়েরা তাদের উপরে ভীষণ রেগে যাবে। এরপরেই তারা চারজনে মিলে সেই কর্নেশনের প্ল্যানিং করতে থাকে এবং তারপরেই ইভি লক্ষ্য করে যে মাল সেই লাভ পোশনটা কি করে শেষ করতে হয় সেইটার ম্যাজিক দেখছে ইভের জিজ্ঞাসা করাতে মাল তাকে বলে যে যখন সবকিছু শেষ হয়ে যাবে এবং ভিলেনরা এখানে এসে আবার রাজত্ব করবে, তখনও যদি বেন তাকে ভালোবাসে তাহলে সেটা ভীষণ অদ্ভুত দেখাবে, আর এছাড়াও এটা বেনের জন্য একেবারেই ভালো হবে না। এবং সেই কারণেই মাল সেই কর্নেশনের পরে বেনকে আবার নর্মাল করে দেবে। আর তারা চারজন এখন এখানে খুব ভালোভাবে অ্যাডজাস্টেড হয়ে গেছে এবং তাদের চারজনের এখন একেবারেই ভালো লাগছে না এই মানুষগুলোর সঙ্গে এত খারাপ ব্যবহার করতে, কিন্তু তারা তাদের বাবা মাকে গর্বিত বোধ করানোর জন্য বাধ্য হয়ে এই কাজটা করছে। এরপরেই সেই প্যারেন্টস ডেতে আমরা দেখি যে সকলে মিলে তাদের বাবা মাকে খুব ভালোভাবে ইন্ট্রোডিউস করে এবং সেখানেই বেন মালকে তার সঙ্গে নিয়ে এসে তার বাবা মায়ের সঙ্গে পরিচয় করায়। বেল আর বেস্ট সেখানে এইটা জেনে খুব ঘাবড়ে যায় যে বেনের গার্লফ্রেন্ড এখন ম্যালফিসেন্টের সেই মেয়ে, এবং সেই পার্টিতে অড্রির দিদা এইটা জেনে খুব রেগে যায় যে সেই চারটে ভিলেনের সন্তানেরা এখন এখানে ঘোরাঘুরি করছে। আসলে সে এটাই মনে করত যে তাদের বাবা মায়ের সেই কুসংস্কার এবং খারাপ শিক্ষাগুলো তাদের মধ্যেও রয়েছে। সেখানে আমরা দেখি যে চ্যাডও আগে এগিয়ে এসে তাদেরকে খুব ইনসাল্ট করে এবং তখনই তারা চারজন রেগে মেগে সেখান থেকে চলে যেতে লাগে। অন্যদিকে আমরা দেখি যে সকলে মিলে এখন বেনকেই এই সমস্ত কিছুর জন্য দোষী সাব্যস্ত করছে, আর এইদিকে হিরোর সন্তানেরা মিলে সেই চারজন ভিলেনের সন্তানদের ভীষণ বুলি করছে। সেই কারণে মাল রেগে জেনের সেই চুলগুলোকে আবার নর্মাল করে দেয় এবং সেখানে তারা তাদেরকে হুমকি দেয় যে এর থেকেও খারাপ তাদের জন্য অপেক্ষা করছে এবং তারা চারজনে মিলে শুধুমাত্র কর্নেশনের সেই দিনটার অপেক্ষায় রয়েছে। এরপরেই আমরা দেখি যে সেই কর্নেশনের দিন চলে এসেছে এবং সেই ভিলেনেরা টিভিতে সেই সমস্ত কিছু দেখছিল এবং গাড়িতে মাল বেনকে একটা কাপকেক দেয় এবং সেটাকে সে এই কর্নেশন হওয়ার পরে খেতে বলে, কিন্তু সেখানে বেন ওই কাপকেকটা তখনই খেয়ে ফেলে এবং সে মালকে এটাও বলে যে সে তার ওই স্পেলের ব্যাপারে অনেক আগে থেকেই জানতো, কিন্তু মালের প্রতি তার ফিলিংসটা একেবারে মন থেকে এবং এই পোষণের জন্য সে কোনো নাটক মালের সঙ্গে করছিল না। এবং এরপরেই বেন সেখানে মালের হাতে রিং পরিয়ে দেয়। এরপরেই আমরা দেখি যে সেখানে গড মাদার বেনের মাথায় বিস্টের থেকে সেই ক্রাউনটা নিয়ে বসিয়ে দেয় এবং তারপরে সে তার ওয়ান্ডের সাহায্যে বেনকে কংগ্রাচুলেট করে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই কেউ সেখান থেকে গড মাদারের হাত থেকে সেই ওয়ানটা ছিনিয়ে নেয় আর এর ফলেই সেই আইল্যান্ডের সেই ব্যারিয়ারটাও ভেঙে যায়। এবং তখনই আমরা ম্যালেফিসেন্টকে দেখি যে ফ্রি হয়ে অরিডনে আসার সিদ্ধান্ত নেয়। এদিকে ম্যাল সঙ্গে সঙ্গে জেনের হাত থেকে সেই ওয়ানটা ছিনিয়ে নেয় এবং বেন যখন তার থেকে সেটা নিতে আসে তখনই সবাই মিলে সেটাকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
বেন সেখানে তাদেরকে বোঝায় যে তাদেরকে তার বাবা মায়েদের ভয় পাওয়ার কোনো দরকারই নেই, তারা বাধ্য হয়ে একটা খারাপ পথ বেছে নিয়েছে, কিন্তু এর মানে এই নয় যে তাদেরকেও খারাপ পথে চলতে হবে। এইসব শুনে সেখানে তারা চারজনই ভালোকে চুজ করে, কারণ তারা অরিডনে থাকতে খুব পছন্দ করে ফেলেছিল এবং সেখানে সবকিছু ঠিক হতেই যাবে, কিন্তু তখনই ম্যালেফিসিয়েন্ট সেখানে চলে আসে। কিন্তু ম্যাল সঙ্গে সঙ্গে সেই ওয়ানটা গডমাদারের হাতে ছুড়ে দেয় এবং গডমাদার স্পেলটা করতেই যাবে, কিন্তু তখনই ম্যালেফিসিয়েন্ট সেখানে সকলকে ফ্রিজ করে দেয়। সেখানে ওই ভিলেনদের সন্তানগুলো শুধুমাত্র ফ্রিজ হয়নি, সেই কারণে ম্যাল ম্যালিফিসিয়েন্টকে বোঝানোর অনেক চেষ্টা করে যে তারা যেন এই সমস্ত কিছু না করে এবং তার ভেতরে যেই ভালো মনুষ্যত্বটা ছিল সেটার কারণেই সে ওয়ানটা আবার ফিরে পেয়ে যায় এবং সেই কারণেই সেখানে ম্যালেফিসিয়েন্ট রেগে গিয়ে একটা ড্র্যাগনে চেঞ্জ হয়ে যায় আর তাদের সকলের ওপরে সে অ্যাটাক করতে শুরু করে। আমরা দেখি যে ম্যাল তার বন্ধুদের সঙ্গে সেখানে একটা দারুণ ফাইট করে ম্যালেফিসিয়েন্টের সঙ্গে এবং সে একটা কাউন্টার স্পেল ইউজ করে ম্যালেফিসিয়েন্টকে একটা ছোট টিকটিকিতে পরিণত করে দেয়। এরপরেই আমরা দেখি যে গড মাদার নর্মাল হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে সে সকলকে সেখান থেকে আনফ্রিজ করে আর বেন তখনই ম্যালকে জড়িয়ে ধরে আর তারপরেই ম্যাল গডফাদারকে জেনকে বকাবকি করতে বারণ করে, কারণ সে তাকে বলে যে জেন তার কথা অনুযায়ী এই সমস্ত কিছু করেছে। এরপরেই আমরা দেখি যে সেই রাতে তারা পার্টি করে, যেখানে জেন কার্লসের সঙ্গে ডান্স করে, যে অট্রির সঙ্গে, ইভি ডান্স করে ডাফের সঙ্গে এবং ম্যাল ডান্স করে তার প্রিন্স বেনের সঙ্গে। এবং তাদের এই সেলিব্রেশনগুলো সেই আইল্যান্ড থেকে সেই ভিলেনগুলো বসে বসে দেখছিল। কিন্তু এই মুভিটা এন্ড হয় মালে সেই গ্রিন আইসগুলো দেখিয়ে এবং সেখানে সে বলে যে এই সমস্ত কিছু এত সহজে এখানে শেষ হবে না এবং এই সাসপেন্সের সঙ্গেই এই মুভিটিও এখানেই শেষ হয়ে যায়।